নির্ভেজাল ওষুধের দাবিতে পথে বসিরহাটের কেমিস্ট ড্রাগিস্টরা হাসনাবাদ টু কাটাখালি ব্রিজ। বেশি ডিসকাউন্টের লোভে ভেজাল ওষুধ কিনে নিতেই মানুষকে সতর্ক করলেন ওষুধ বিক্রেতারা। ন্যায্য দামে সঠিক ও মানসম্মত ওষুধ কেনার বার্তা নিয়ে রাস্তায় নামলেন বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের বসিরহাট জোনের এই হাসনাবাদের সদস্যরা। বসিরহাট শহর জুড়ে একটি সচেতনতা র্যালির আয়োজন করেন সংগঠনের পক্ষ থেকে। যে কোনো ধরনের ওষুধ কেনার আগে তাতে কিউআর কোড আছে কিনা সেই কোড স্ক্যান করে ওষুধের সত্যতা যাচাই করা, এই বার্তাই মূলত তুলে ধরা হয় সাধারণ মানুষের কাছে। র্যালিতে অংশগ্রহণকারীরা জানান, বর্তমানে বাজারে ভেজাল ও নকল ওষুধের প্রবণতা বাড়ছে। অনেক ক্ষেত্রেই গ্রাহক কম দামের লোভে ভুল সিদ্ধান্ত নিয়ে ঝুঁকির মুখে পড়ছেন। সংগঠনের দাবি, অনুমোদিত সঠিক সংস্থার ওষুধ কেনাই উচিত। বসিরহাট জেলার সম্পাদক প্রকাশ দে কি বলছেন শোনাবো। সচেতনতামূলক এই র্যালিতে বিভিন্ন ওষুধ ব্যবসায়ী, কর্মচারী, সাধারণ মানুষ অংশ নেন। রাস্তা জুড়ে স্লোগান, ব্যানার, পোস্টারের মাধ্যমে তারা তুলে ধরেন নিরাপদ চিকিৎসার অধিকার এবং ভেজালমুক্ত ওষুধের দাবির কথা।
দেখুন, আমরা মূলত সমস্ত ওষুধ ব্যবসায়ী। আমাদের একশো পাঁচ বছরের সংগঠন Bengal Chemist and Druggist Association B C D A. আমাদের রাজ্য শাখার রাজ্য কমিটির ডাকে এই যে আপনারা দেখছেন বিভিন্ন বৈদ্যুতিন মাধ্যমে, সংবাদপত্রে, সোশ্যাল মিডিয়ায় এই জাল আর ভেজাল ওষুধের রমরমা পশ্চিমবাংলায় ছেয়ে গেছে। তার বিরুদ্ধে আমরা জনসচেতনতামূলক একটা প্রোগ্রাম আমার রাজ্য কমিটি নিয়েছে সারা পশ্চিমবাংলা ব্যাপী। আজ তেইশে নভেম্বর রবিবার সঠিক বেলা এগারোটার থেকে এই প্রোগ্রাম চলছে। বসিরহাটে আমরা দেবদূত সংঘ ক্লাব থেকে এই র্যালি বার করেছি, থানার পারমিশন নেওয়া হয়েছে। আমরা যে পণ্যদ্রব্য নিয়ে কাজ করি, আমরা মনে করি আমাদের সামাজিক দায়বদ্ধতা আছে। সেই দায়বদ্ধতার কারণে আমরা মানুষকে সচেতন করতে চাই, মানুষকে সাবধান করতে চাই, মানুষকে সতর্ক করতে চাই। কোনোভাবেই কোনো প্রলোভনে যেন পা না দিয়ে, শুধুমাত্র ছাড়ের প্রলোভনে পা না দিয়ে সঠিক জায়গা থেকে সঠিক মূল্যে আপনারা ওষুধ কিনুন, আপনি সুস্থ থাকুন, আপনার পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে সুস্থ রাখার জন্য সহযোগিতা করুন এবং নির্দেশ করুন। আপনারা যেন এই দাবিও আমরা করেছি, সমস্ত কর যদি কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার ওষুধের পর থেকে যদি সমস্ত কর প্রত্যাহার করে, তাহলে ওষুধটা মোটামুটি ফিফটি পার্সেন্ট দামে পেতে পারে নাগরিক। এ দাবি আমরা দীর্ঘ পঞ্চাশ বছর ধরে করে আসছি বিভিন্ন জায়গায়। তবু এবারে সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্রীয় সরকার জিএসটি বারো পার্সেন্ট ছিল, সেই জায়গায় ওষুধের উপরে পার্সেন্ট করেছে পাঁচ, তার জন্য আমরা ধন্যবাদ জানাই। আমরা বারবার বলেছি যে আমরা আমাদের স্লোগান মানব সেবায় নিয়ত, সার্ভিস টু হিউম্যানিটি। আমরা একুশ সালে যে করোনার সময় আমরা যেভাবে মানুষকে পরিষেবা দিয়েছি ওষুধ।
B C D A, Bengal Druggist and Chemist অ্যাসোসিয়েশনের হাসনাবাদের জোনের পক্ষ থেকে আজকে হাসনাবাদ থেকে কাটাখালী ব্রিজ পর্যন্ত একটা র্যালি করা হয়েছে। এটা হচ্ছে সাধারণ মানুষকে সচেতন করার জন্যে যে অতিরিক্ত ছাড়ের প্রলোভনে তাদের নিজেদের জীবন যেন জীবন যেন বিপন্ন না হয়ে যায়, অতিরিক্ত ছাড়ের লোভে তার বাচ্চা শিশুটা যেন চিরতরে হারিয়ে না যায়। এই কারণে আপনারা যে পাড়ায় যে আপনাদের নিজ নিজেদের কেমিস্ট শপ আছে, কোনো ভাই বা কোনো বন্ধুর, কোনো আত্মীয়ের, সেই কেমিস্ট শপ থেকে আপনারা ওষুধ ক্রয় করুন। ভেজাল ওষুধের বিরুদ্ধে বিসিডিএ সারা জীবন লড়ে আসছে। অতিরিক্ত লোভে, অতিরিক্ত ছাড়ের আশায় আপনারা ভেজাল ওষুধ থেকে বিরত থাকুন। অতিরিক্ত ছাড় মানে ভেজাল ওষুধ সেখানে থাকতে বাধ্য। সেই জন্যে আপনারা রিটেলার যে গ্রামে যে সমস্ত ছোট ছোট দোকানদাররা আছে তাদের কাছে গিয়ে আপনারা ওষুধ ক্রয় করুন এবং নিজের জীবন বাঁচান এবং বেশি ছাড়ের লোভ করবেন না, বেশি ছাড়ের লোভ করে জীবনকে বিপন্ন করবেন না। আজকে আমরা যে র্যালি করেছি সেটা এলাকার সাধারণ মানুষকে সচেতন করার জন্যে যে মানুষ যাতে বিপদের ঝুঁকি না নেয়, যারা অতিরিক্ত ছাড়ের লোভে তারা যেন তাদের সন্তানকে বা তাদের স্ত্রীকে, তাদের পরিবারকে বিপদের মুখে ঠেলে না দেন। আমার নাম Sushanta Ghosh, vice president B C D A Hasnabad zone.
Bankura Trimohoni মাঠের কাছে city computer centre. Class one থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত special school course, certificate, diploma, P G, advance course. অভিজ্ঞ শিক্ষক মন্ডলীর হাতে কলমে প্রশিক্ষণ। ভর্তি চলছে। যোগাযোগ আট শূন্য এক ছয় দুই তিন আট ছয় এক শূন্য।